আমি আজকে একটা কমন রোগ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে লাইপোমা অথবা চর্বি টিউমার। আমাদের সার্জিক্যাল প্র্যাকটিসে অনেক পেশেন্ট চেম্বারে এসে থাকেন একটা বিষয়ে পরামর্শ গ্রহণ করার যে স্যার আমার চাম চামড়ার নিচে সাধারণত হাতে, পায়ে অথবা আমাদের পিঠ, শরীরের পিছনের অংশে অথবা ব্যাকে ছোট ছোট টিউমার জাতীয় এক হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে এক থেকে একাধিক পর্যন্ত হতে পারে, কারো কারো ক্ষেত্রে বিশটা তিরিশটাও পর্যন্ত হতে পারে, দশটাও হতে পারে। তো এই এই লাইপোমাটা শরীরের যে কোনো জায়গাতেই পেটের ভিতরে এবং বাইরে সাধারণত আমাদের কাছে নিয়ে আসতে পারে। পেশেন্টরা সাধারণত দেখা যায় যে সাবকিউটেনিয়াস লাইপোমা অথবা চামড়ার নিচের যে লাইপোমা সেগুলো নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে থাকেন এবং তাদের খুব কনসার্ন বিষয় যে এটা স্যার আমাদের কোনো ক্ষতি করবে কিনা। আসলে লাইপোমা খুব কমন একটা কমন একটা জিনিস, সেটা হচ্ছে মানুষের খুব বেশি তেমন ক্ষতি করে না। সাধারণত আমরা যদি ছোট হয় তাহলে সাধারণত আমরা কিছুই করার প্রয়োজন নাই, বাট এটার একটাই প্রবলেম, সেটা হচ্ছে পর্যায়ক্রমে টিউমারটা আস্তে আস্তে বড় হতে পারে। যদি বড় হয় সেক্ষেত্রে আমরা পেশেন্টকে অপারেশনে সাজেস্ট করি। তার আগ পর্যন্ত এটার কোনো চিকিৎসার প্রয়োজন নেই, জাস্ট ফলো আপে থাকতে হবে যে এটা দ্রুত সাইজে বড় হচ্ছে কিনা। যদি কখনো দ্রুত সাইজে বড় হয়ে থাকে সেক্ষেত্রে আমরা তাকে দ্রুত চিকিৎসকের পরামর্শ গ্রহণ করার পরামর্শ দেই। তবে অধিকাংশ অলমোস্ট আপ মোর দেন নাইনটি পার্সেন্টের পেশেন্টেরই আসলে এই লাইপোমার কোনো চিকিৎসার প্রয়োজন হয় না, যদি না তার এটা থেকে কোনো ব্যথা অথবা সাইজে খুব বেশি বড় না হয়। এছাড়া পেশেন্টকে এটা নিয়ে খুব ওরিড হওয়ার কিছু নাই। এবং এটা অনেক পেশেন্টই আরেকটা প্রশ্ন করেন যে স্যার এটা থেকে ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে কিনা। এটা থেকে ক্যান্সার হওয়ার সম্ভাবনা খুবই কম, লেস দেন পয়েন্ট ওয়ান পার্সেন্টের মতো পেশেন্টের লাইপোমা থেকে অনেক সময় পেশেন্টের ক্যান্সার হতে পারে, বাট এটা খুবই কম, নগণ্য একটা পার্সেন্টেজ। অধিকাংশ রোগী উইদাউট চিকিৎসাতে, কোনো চিকিৎসা ছাড়াই এটা থাকতে পারে। এটা যদি বেশি বড় না হয় সাধারণত এটা কোনো চিকিৎসা গ্রহণ করার পরামর্শ দেই না। ধন্যবাদ।